গ্রাউন্ড টিস্যু সিস্টেমের অন্তঃস্থলীয় অংশ বলতে আমরা বুঝি পরিচক্র থেকে একেবারে কেন্দ্র পর্যন্ত যে অংশগুলো রয়েছে। অন্তঃস্থলীয় অংশের মধ্যে প্রথমেই আমরা দেখতে পাই পরিচক্র, যা পরবর্তীতে সেকেন্ডারি ভাজক টিস্যু তৈরি করে এবং কাণ্ড এবং মূল মূলের ব্যাসার্ধ বৃদ্ধিতে সাহায্য করে। এরপরে আমরা যে সবুজ অংশটি দেখতে পাচ্ছি তা হচ্ছে ফ্লোয়েম। ফ্লোয়েম মূলত পরিবহন টিস্যুর অংশ। কমলা রঙের অংশটা হচ্ছে আমাদের জাইলেম। এই দুটো মিলে আমাদের Vascular Bundle তৈরি করছে, অর্থাৎ অন্তঃস্থলীয় অংশে আমাদের Vascular Bundle থাকছে। একেবারে কেন্দ্রে যে অংশটা রয়েছে তাকে আমরা বলছি মজ্জা। এটি মূলত প্যারেনকাইমা কোষ দ্বারা গঠিত। এখানে অনেক সময় স্ক্লেরেনকাইমা কোষও দেখা যায়। স্ক্লেরেনকাইমা কোষ যখন মৃত হয়ে মৃত হয়ে যায়, মজ্জায় প্যারেনকাইমার সাথে স্ক্লেরেনকাইমা কোষও দেখা যায়। অনেক সময় এই জায়গাটা মৃত কোষের কারণে ফাঁপা থাকে। মজ্জার থেকে একেবারে পরিচক্রের আগ পর্যন্ত এই কোষগুলো চিকন ফিতার মতো অংশ যখন সৃষ্টি করে তখন সেটাকে আমরা বলি মজ্জা রশ্মি। এই মজ্জা রশ্মি সব ধরনের উদ্ভিদে দেখা যায় না, দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডে মূলত এটি দেখা যায়। সুতরাং আমরা দেখতে পাচ্ছি অন্তঃস্থলীয় অংশের মধ্যে প্রথমেই রয়েছে পরিচক্র, যা পরবর্তীতে কাণ্ড এবং মূলকে মোটা করতে সাহায্য করবে। এরপর রয়েছে ফ্লোয়েম এবং জাইলেম, যা Vascular Bundle বা পরিবহন টিস্যুতন্ত্র গঠন করছে, এবং ঠিক মাঝখানে রয়েছে মজ্জা, যা মূলত প্যারেনকাইমা কোষ দ্বারা গঠিত। অনেক সময় স্ক্লেরেনকাইমা কোষও থাকতে পারে। আর এই মজ্জা যখন পরিচক্র পর্যন্ত একটি ফিতার ন্যায় অংশ গঠন করে, এক কোষ দিয়ে যখন ফিতার ন্যায় অংশ গঠন করে, তখন সেটাকে আমরা মজ্জা রশ্মি বলছি।